আসসালামু আলাইকুম, আমি Banashree Barsha, clinical physiotherapist, diabetes. আজ আমরা কথা বলবো অনিয়ন্ত্রিত ডায়াবেটিস এবং দীর্ঘমেয়াদী ডায়াবেটিস সংক্রান্ত জটিলতা ও এর সমাধান নিয়ে। ডায়াবেটিস একটি দীর্ঘমেয়াদী রোগ যা রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি পাওয়ার ফলে হয়। এটি তখন ঘটে যখন শরীর ইনসুলিন নামক হরমোন উৎপাদন করতে পারে না বা সামহাও এর কাজে কোনো ব্যাঘাত ঘটে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে না রাখলে হৃদরোগ, কিডনি সমস্যা, দৃষ্টিহীনতা এবং নার্ভের ক্ষতির মতো বিভিন্ন জটিলতা দেখা দিতে পারে। কি করে বুঝবেন আপনার ডায়াবেটিক নিউরোপ্যাথি আছে? চলুন জেনে নেই কিছু লক্ষণসমূহ। হাত ও পায়ের আঙ্গুলে সূচ ফোটার মতো অনুভূতি, ব্যথা ও জ্বালা পোড়া করা, বিশেষ করে রাতের দিকে ব্যথাটা বেশি হওয়া, গরম এবং ঠান্ডা অনুভূতি কমে যাওয়া, ফুট আলসার বা ক্ষত, কোনো কারণে যদি পায়ে কোনো ধরনের ক্ষত সৃষ্টি হয় এবং তা সারতে সময় লাগা, পায়ের মাংসপেশিতে দুর্বলতা, যার কারণে ডায়াবেটিস ব্যক্তির হাঁটতে সমস্যা হয় এবং ভারসাম্য হারিয়ে ফেলা। দীর্ঘমেয়াদী এ ধরনের জটিলতা দূর করার জন্য আমাদের রয়েছে অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি। আমাদের রয়েছে আকুপাংচার, ম্যাগনেটিক এনার্জি, ওজন থেরাপি এবং ফিজিক্যাল এক্সারসাইজ। যারা এই ধরনের সমস্যায় ভুগছেন আজই চলে আসুন আমাদের ডায়াবিটে।